ট্টগ্রামে টানা বৃষ্টির ফলে নগরীর কিছু এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। বিশেষ করে জিইসি মোড়, ওয়াসা 2 নম্বর গেট, মুরাদপুর, বাকলিয়া বেশ কিছু নিচু এলাকায় বৃষ্টির পানি উঠে গেছে। তবে আশার কথা হচ্ছে, এবারের বর্ষায় অন্যান্য বছরের তুলনায় জলাবদ্ধতার যে মাত্রা ছিল সেটি তুলনামূলকভাবে বেশ কম রয়েছে। চট্টগ্রাম সিটি কর্পোরেশনের বেশ কিছু কর্মকর্তা, চট্টগ্রাম সিটি কর্পোরেশন এবং স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে নালা নর্দমা পরিষ্কার ও সংস্কারের কাজ চলমান থাকায় অনেক এলাকায় পানি দ্রুত নেমে যাচ্ছে। এই বিষয়ে চট্টগ্রাম সিটি কর্পোরেশনের একজন কর্মকর্তা আমাদের জানিয়েছেন, আমরা আগে থেকেই কিছু ঝুঁকিপূর্ণ নালা চিহ্নিত করে কাজ শুরু করেছিলাম, এতে করে বৃষ্টির পানি দ্রুত সরে যাচ্ছে বলে আমাদেরকে জানানো হয়েছে। অন্যদিকে স্থানীয় বাসিন্দারাও জানিয়েছেন যে আগে যেখানে 1 ঘন্টার টানা বৃষ্টিতে হাঁটু পরিমাণ পানি হতো, সেই পরিমাণ অনেকটাই কমে এসেছে এবং দ্রুত সরে যাচ্ছে। তবে এখনও কিছু জায়গায় ড্রেনেজ ব্যবস্থার দুর্বলতা রয়েছে বলে আমরা দেখতে পেয়েছি এবং ড্রেনেজ ব্যবস্থার যে দুর্বলতা, সেই দুর্বলতার কারণে সেগুলোর কাজ এখন পর্যন্ত চলমান। নগরবাসী আশা করছেন নিরবিচ্ছিন্ন সংস্কার কার্যক্রম এবং চলতে থাকলে চট্টগ্রামের চিরচেনা বর্ষার যেই মৌসুমে জলমগ্নতা সৃষ্টি হয় সেটি অনেকটাই কমে আসবে বলে আশাবাদ ব্যক্ত করেছেন এখানকার স্থানীয় বাসিন্দারা। তবে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে যে গত 5 বছরের তুলনায় এবারই প্রথম কোনো বর্ষার মৌসুমে কোনো ধরনের জলাবদ্ধতা খুব একটা আমাদের চোখে পড়েনি এবং কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে সর্বশেষ।